শুভ সকাল বলবো না ব্যাড সকাল বলবো, এটা বুঝতে পারতে পারছেন। ব্যাড সকাল, ঠিক আছে, সকালটা আজকে সকালটা ভালো না, তো আর শুভ সকাল যেতে হয়, শুভ যেতে হয়, তোমরা এই আশীর্বাদ করো। দেখো ওইদিকে আমরা গাঠি বস্তা বেঁধে নেবো এখন, সাইকেল টাইকেল আটিয়ে নিয়েছি, বাড়ি ঘর ছেড়ে যেতে হবে, এই অবস্থা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, আগে আমরা ভাতটা খেয়ে নেই, খেয়ে টেয়ে ঘরতে বেরোতে হবে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কালকে আছে। এটা দেখে নাও, 10:30 বাজে, সকাল থেকে দৌড়াদৌড়ি করছি। আজকে তাড়াতাড়ি করে একটু রান্না করে নিয়েছি ভাত, আর কালকে ডাল, কচু শাক, মাংস দিয়ে আছে। তাড়াতাড়ি করে খেয়ে শেষ করে নেব, কারণ বাড়ি ঘর ছেড়ে বোধ যেতে হবে। চলো আগে খেয়ে খাওয়া দাওয়াটা শেষ করি। বাড়ির ভিতরে নো। দেখো বাড়িতে জল, না না লাইভ না, বাড়িতে জল আসছে, ওই জন্য সাইকেলগুলো রাখছে। দেখো।
নতুন ঘরে নিয়ে থামিয়ে থামিয়ে টুমিয়ে আগের থেকে রেডি করে নিচ্ছে।
আনো আনো বাবা, আনো। এই ঘরটা যে কোনো সময় পড়ে যেতে পারে। দেখতে পাচ্ছ কতগুলো মাটি ভেঙে গেছে, মানে ঘরের এক কোনা ভেঙে পড়ে গেছে। কোনো গ্যারান্টি নেই, ঘরটা যে কোনো সময় পড়ে যেতে পারে। এই জন্য ঘরের জিনিসগুলো এখান থেকে সরিয়ে নিচ্ছে। দেখো কতটুকু জল হয়েছে, মানে গাড়ি, আমাদের গাড়িটা বাজার নিয়ে রেখেছে, যদি জল বেড়ে যায়।
দেখো দেখো কুত্তাও বাবা আর বাঁচে না।
হ্যালো, হ্যাঁ।
ওমা গো, দেখো দেখো, এই দেখো পোকা, এই তো রেশা রে।
ও মাই গড, সেলা বাবা, সেলা সেলা খাওয়া দেবো। এটা কিছু দে।
এই জন্য পড়ছি নি।
সেলা খাওয়া দিলে বিষ আছে বাবা।
ওই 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 একটা হাঁটতেছে।
এই যে দেখো, আমরা বাড়িতে জল ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছ? নদী ভরে জল এদিকে এসে পড়েছে। দেখো ঘরটর ভেঙে গেছে জল এসে, এই কোনাতে ভরে গেছে। তারপর বস্তা এখানে দেখো মাটি কতগুলা ভেঙে নিয়ে গেছে, সব ডুবে গেছে গাছপালা। এখন বাড়ি এদিকে দেখো বাড়িতে ঢুকে গেছে, বাউন্ডারি সব ডুবে নিয়েছে। বাড়ির টুকটুকটা বাজারে নিয়ে রাখা হয়েছে। দেখো গেটের সামনে এসে পড়েছে জল, নদী বড় এদিকে এসে পড়েছে বাড়ির সামনে। দেখো বাউন্ডারি লেগে গেছে, দেখতে পাচ্ছ? দেখো দোকানপাট লাগানো হয়ে গেছে, দোকানের সিঁড়িতে উঠে গেছে জল। এদিকে ওদের বাড়ি ঘরের জল ঢুকে গেছে, ওরা বাড়ি ছেড়ে চলে গেছে গাড়ি বস্তা নিয়ে। 2-3 বাড়ি জল ঢুকে গেছে, 2-3 বাড়ি 4-5 বাড়ি জলের জল, জলের জল। এখন ভাবছি আর বাড়বে কি না, এই জন্য সব কিছু রেডি করে রেখেছি, শুধু আমরা যাওয়ার পালা। ভাই ঢুকলে যেতে পারবো, না হলে পরে যেতে পারবো না। বাড়ির সামনে গেটের সামনে জল, এই জন্য বলছি কি করবো ভাবতে পারছি না। আর কত কত আর যদি জল আসে বাড়িতে আর থাকা যাবে না। দেখুন, দেখতে পাচ্ছ পুরো নদী ভরে গেছে।
আসলে।
এদিকে দেখো, পেটের ক্ষুধায় বাজারে গিয়েছিল, আর বাজার থেকে এসেছে। কি আর আনবে, শুটকি শুধু লইতে আনেছে, আর ছেলের জন্য খাতা, মাস্টার আসবে। এদিকে দেখো কি করবে, এত জল কাচু কুচু করে আসছে, গলাতে ঝুলিয়েছে। বুদ্ধি বুদ্ধি থাকলে শ্বশুর খেতে খেতেও না, না একটা কথা আছে না, বুদ্ধি থাকলে শ্বশুর খাইতে খাইতে লাগে না। গলার মধ্যে ঝুলাইয়া প্যান্টটা ধরে এসে পড়েছে। বাহ,
ভালো ভালো বুদ্ধি, এটাই ভালো বুদ্ধি। এই যে নিয়েছি,
কাঁথা রাখবেন নি? কাঁথা
হ্যাঁ হাতে ধরতে হলো না, প্যান্ট ধরেছি আর ঝুলিয়ে নিয়েছি গলাতে, বাস।
কি এনেছো বাজার থেকে? শুটকি শীতল,
খাতা খাতা, এই যে খাতা, আর এটা শুটকি
আজকে শুটকি খাবে। টাটা পুরা রোদ, কিন্তু জল কমে না, জল বাড়তেই আছে বাড়তেই আছে। চলো, এত জল। এই যে মেয়ের জন্য বই এনেছে, মাস্টার দিয়েছে, কালকে থেকে মাস্টার আসছে। আট খাতা শেষ হয়ে গেছে ছেলের। লেখার খাতা,
বাংলা।
বাংলা খাতা।
60 হয়েছে।
এদিকে জলের টেনশনে দোকান টোকান বন্ধ, জল থাম মানে থেমে রয়েছে, একটু একটু কমছে। তো ভাবছিলাম তো বাড়িতে থাকা যাবে না, এত জল উঠেছে। ওদের বাড়িতে ঢুকেছে, আমাদের বাড়ি গেটের সামনে এসেছে। তো চলো, এখন হয়েছে দুপুর 3টা বেজে গেছে। তো স্নান করে এসেছে, রান্না করেছে আজকে। ভাত দেবো ওখানে, কী রান্না করেছি দেখাচ্ছি। ডিম পেঁয়াজি বানিয়েছে, লতা দেওয়া কাঁঠাল বিচি দিয়ে শুটকি তরকারি। চলো ভাতটা দেবো ওখানে। বো বো।
আর আমরা
দেখো 5:30 বেজে গেছে, 5:30 না 5:40। ছেলে কলম পাট খেলছে, মাস্টার এসেছিল পড়িয়ে গিয়েছে। এখন একটু শান্তি, ছেলে মেয়েকে নিয়ে ঘরে থাকা যাচ্ছে, জলটা কমানো। জলটা যদি না কমতো কই যে নিয়ে যাইতাম তার ঠিক নেই।
মামার বাড়ি না কাকার বাড়ি না দাদুর বাড়ি না আঙ্কেলের বাড়ি, আমিও যাই না।
মামার বাড়ি।
টাটা।
চলো রাস্তা যাই, একটু গিয়ে দেখি কতটুকু জল কমছে। ঘরের পিছন দিকে এখন কমেছে, মোটামুটি অর্ধেকটা কমে এসে গেছে। এই যে জলটা কমেছে, কিন্তু আমাদের ঘরের মাটি অনেকটা ভেঙে নিয়ে গেছে জলে। এই ঘরটাতে অনেক জিনিস থাকে, বস্তা টস্তা সব নিচে পড়ে গেছে, কাজ বাড়িয়ে দিয়ে গেছে। অনেকটা মাটি, যতবার জল আসে মাটি নিয়ে যায়। দেখো কোথায় থেকে ফাটা দিয়েছে, ঘরের অর্ধেক ফাটা দিয়ে দিয়েছে। এই ঘরের জিনিস সবই ঘরে। আর এদিকে টানা দিয়েছে, আর বস্তারে বাঁচানোর জন্য এদিকে টানা দিয়ে রেখেছে ওই সুপারি গাছে। ঘরে সাইকেল টাইকেল তো সব নিয়ে গেছে এই ঘরে, সব এখানে আসে। দিন ভালো না, বৃষ্টি আবার আসতে পারে, এই জন্য সব এখানে। যদি বৃষ্টি আসে আবার তাহলে জলটা আবার বেড়ে যাবে। তো এই ঘরের জিনিস সব বড় করে আছে। চলো। এই যে এখান থেকে জল এসেছিলো, এখানে এসেছিলো, এখান থেকে কমতে কমতে এই গেছে। এদিকে দেখো রাস্তা ভর্তি ছিল না, রাস্তাটা এখন খালি হয়ে গেছে, অনেকটা জল কমেছে, তারপরে বাঁচাইছে, নাহলে এই ছেলে মেয়ে নিয়ে কই যেতাম গাড়ি বস্তা লয়ে। মা যেও না, যেও না, যেও না, পড়বে।
বাড়াইয়া ওই দেখি চার পাঁচ আঙ্গুলটা বাড়াইছো বাড়াইতেছ তো শুনে কিন্তু তোমার লাগবে কিন্তু।
ওখানে এটা আনতেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা আনতেছে যে মাটি।
এখানে বাড়ির সামনে অল্পখানি জল রয়ে গেছে, কারণ রাস্তাটা ভাঙা তো, এই জন্য শুকিয়ে যাবে।
ললিপপ শেষ। শানবি আইরো শানবি।
আমরা বাউন্ডারি সাইড অনেকটা কমে গেছে, বাউন্ডারি সব ডুবে গেছিলো। তো চলো, দেখতে পারছো কমেছে। আর রাতে যদি বৃষ্টি না দেয় তাহলে ভালো, আর যদি বৃষ্টি দেয় তে আবার শুরু হয়ে যাবে জল। তো চলো, আজকে তো এতটুকু জল আস্তে আস্তে কমছে, জানি না সব বৃষ্টি যদি না দেয় তাহলে কমবে, একদম পুরো কমে যাবে, আর যদি আবার বেড়ে যাবে। তো চলো, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে বলবে, আর আমাদের জন্য আশীর্বাদ করো যাতে আমাদের বাড়ি ঘর জল না ঢুকে। ঠাকুর কাছে প্রার্থনা করো। আমরা তো ঠাকুরকে ডেকেই যাচ্ছি বৃষ্টি যাতে আজকে না দেয়, আর দিলে যাতে জল যাতে না আসে। চলো আজকের মতন টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বিদায়, দেখা হবে আবার কালকে। চলো, এই আশিটা যেন নিয়ে আবার আসতে পারি সকালে।